গেন্ডারিয়া থানা ছেচল্লিশ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে আজ। কর্মী সভার সভাপতিত্বে ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন দিলা, আহ্বায়ক ছেচল্লিশ নং ওয়ার্ড, ও সঞ্চালনা করেন মোহাম্মদ শাহিন আহমেদ কাজী, সদস্য সচিব ছেচল্লিশ নং ওয়ার্ড যুবদল। ছেচল্লিশ নং যুবদলের কর্মী সভার প্রধান অতিথি জনাব খন্দকার এনামুল হক এনাম, আহ্বায়ক যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ। তিনি বলেন, জিয়াউর রহমান ও তার পরিবার আমাদের দেশের কোটি মানুষের অন্তর জুড়ে বিরাজমান। গেন্ডারিয়ার আজকের কর্মী সভার জনগণ বলে দিচ্ছে, জননেত্রী বেগম খালেদা জিয়া দেশের মানুষের কাছে কতটা প্রিয়। তাহার বক্তব্য শেষে সকলের সাথে নিয়ে বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয় কর্মী সভা। প্রধান বক্তা জনাব রবিউল ইসলাম নয়ন, সদস্য সচিব যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ, বলেন, জিয়াউর রহমান দেশ ও জনগণের জন্য বিএনপি গঠন করেছেন এবং দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে। আপনাদের সকলের ঐক্য আজকের যুবদল হবে আগামী শক্তি।